শান্তির বাজার মহকুমার বগাফা দ্বাদশশ্রেনী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় রাজ্যভিত্তিক হজাগিরি ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালের উদ্বোধক হিসেবে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। হজাগিরি ফেস্টিভ্যাল রিয়াং জনজাতিদের এক বিশেষ উৎসব। বুধবার রাতে আনুষ্ঠানিকভাবে এই মেলার শুভ সূচনা হয়। 2 দিন ব্যাপী চলবে এই মেলা। এই মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকের ব্যাপক হারে সমাগম ঘটে।
ভিত্তিক হজাগিরি উৎসব উপলক্ষে I am very glad that you have invited me to come over here, and really I am surprised that such a big crowd will be present here. I never have thought of. তো আমি অত্যন্ত আনন্দিত। আমরা সবাই জানি যে রিয়াং জনজাতি গোষ্ঠী এখানে দ্বিতীয় বৃহত্তম জনজাতি গোষ্ঠী হিসেবে পরিচিত এবং ত্রিপুরী জনজাতি গোষ্ঠীর পরেই এই রাজ্যে তাদের বসবাস। জানা যায় যে বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত, সেখান থেকে ওনারা অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন এবং বেশিরভাগ এই যে রিয়াং জনজাতি ত্রিপুরাতেই বেশিরভাগ থাকে। কিছু অংশ আমাদের যে নাইবারিং স্টেট আছে, সে মিজোরাম এবং আসামে আছে। আমার পূর্ববর্তী বক্তা সেখানে বলেছেন। যদিও ত্রিপুরার ত্রিপুরীদের সাথে তাদের ভাষার অনেক মিল আছে, তা সত্ত্বেও তাদের যে সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনযাত্রা কিছুটা ডিফারেন্স আছে। এবং রিয়াং জনজাতি গোষ্ঠী যারা ত্রিপুরাতে বসবাস করেন, বেশিরভাগ দেখা যায় বিলোনিয়া, অমরপুর, লংতরাই ভ্যালি, গন্ডাছড়া এবং কাঞ্চনপুর মহকুমায় তারা বসবাস।